এখন আমরা যে ম্যাথটা সলভ করব সেটা page number 36, question number 5। এটা রাউল্টের সূত্রের যে স্ফুটনাঙ্কের উন্নয়ন সেই রিলেটেড অঙ্ক। তো দেখো এখানে বলেছে 250 গ্রাম ক্লোরোফর্মে W গ্রাম ইউরিয়া এবং 5 গ্রাম থায়ো ইউরিয়া দ্রবীভূত করলে দ্রবণের স্ফুটনাঙ্কটা বলা আছে এবং বিশুদ্ধ ক্লোরোফর্মের স্ফুটনাঙ্কটাও বলা আছে, কেবির মান বলা আছে, ডাব্লিউ এর মান নির্ণয় করতে বলেছে। তো যখন স্ফুটনাঙ্ক বলে দেবে তখন রাউল্টের যে স্ফুটনাঙ্কর যে সূত্র, সেই সূত্রটা হচ্ছে ডেল্টা টিবি সমান KB into W2 into 1000 by W1 into M2। এখানে W2টা কি? এখানে W2টা হচ্ছে দ্রাবের ভর আর W1টা হলো দ্রাবকের ভর, M2 হলো দ্রাবের আণবিক ভর। তো এখানে অঙ্কতে দেখো বলা আছে দুটো এখানে দ্রাব বলা আছে, একটা হচ্ছে ইউরিয়া এবং একটা হচ্ছে থায়ো ইউরিয়া। তো আমাদের যখন এরকম দুটো বলে দেয় তখন আমাদের প্রত্যেকে আলাদা আলাদা মোল বার করতে হবে। তা আমরা যদি ইউরিয়ার মোল সংখ্যা বার করি, তা দেখো ইউরিয়ার সংকেত হচ্ছে CONH2 whole 2, এটা হচ্ছে ইউরিয়া। এর যদি আমরা এর আণবিক ওজন বার করি সেটা বেরোবে 60। এবং যে থায়ো ইউরিয়া বলেছে সেই থায়ো ইউরিয়ার সংকেত হচ্ছে CSNH2 whole 2, এটা হচ্ছে থায়ো ইউরিয়া। এর যদি আমরা এর আণবিক ওজন বার করি, কার্বনের জন্য হবে 12, সালফারের জন্য হবে 32 প্লাস 2 ইন্টু নাইট্রোজেনের জন্য হবে 14, হাইড্রোজেন দুটো আছে তাহলে 2, তাহলে 14 দিয়ে 16, 16 দুগুণে 32, তাহলে এই ক্যালকুলেশনটা হবে দেখো 76। তো ইউরিয়ার আণবিক ওজন হলো 60 আর থায়ো ইউরিয়ার আণবিক ওজন হলো 76। এখন আমরা কি করব না, ইউরিয়ার মোল সংখ্যা বার করব এবং থায়ো ইউরিয়ার মোল সংখ্যা বার করব। তাহলে আমরা প্রথম বার করব আমরা ইউরিয়ার মোল সংখ্যা ভাগ করে দিই, তাহলে মোল বেরোয়। ভরকে ভাগ করতে হয় আণবিক ভর দিয়ে। তো দেখো এখানে ইউরিয়ার ভরটা ডাব্লু গ্রাম বলেছে, তাহলে ডাব্লু, আর ইউরিয়ার আণবিক ওজন হচ্ছে 60। ঠিক একইভাবে আমরা থায়ো ইউরিয়ার মোল সংখ্যা যদি আমরা বার করি, তখন আমরা তার ভরকে আণবিক ভর দিয়ে ভাগ করব। তাই থায়ো ইউরিয়ার ভর কত বলেছে দেখো, 5 গ্রাম বলা আছে অঙ্কতে, তার আণবিক ভর হলো 76। এখন আমরা এই মোট মোল সংখ্যা বার করব। মোট মোল সংখ্যা হবে W by 60 plus 5 by 76, তাহলে এর লসাগু হবে 1140, এটা হবে 19W plus 75। এই যে এইটা হলো এর টোটাল মোল সংখ্যা। এখন আমাদের যে সূত্র ছিল সেই সূত্রটা আমাদের একটু বুঝতে হবে এখানে নতুনভাবে। দেখো সূত্রটা ছিল হচ্ছে ডেল্টা টিবি সমান হচ্ছে KB into W2 into 1000 by W1 into M2। আমি একটু এইভাবে সাজিয়ে লিখলাম। এখন এই যে এই সূত্রটা ইউজ হয় কখন, যখন আমাদের একটা মাত্র দ্রাব থাকে এবং একটাই দ্রাবক থাকে। যখন আমাদের একটা দ্রাবক এবং দুটো দ্রাবক থাকবে, তাই অ্যাকচুয়ালি এখানে বুঝতে হবে ব্যাপারটা যে এই যে W2, একটা জিনিস আমাদের বুঝতে হবে এখানে যে এই যে W2 into 1000 আর W1 into M2, আমরা এই জিনিসটাকে এইভাবে ভাবতে পারি। যদি আমরা M2টাকে এখানে লিখি আর W1টাকে যদি এখানে লিখি তাহলে এই W2 by M2 এটা হয়ে গেল দেখো ভর বাই আণবিক ভর, মানে এটাই হয়ে গেল মোল সংখ্যা, মোল সংখ্যা। তার মানে এই সূত্রটাকে আমরা এইভাবেও লিখতে পারি যে ডেল্টা টিবি সমান কেবি ইন্টু মোল ইন্টু 1000 বাই W1। এই যে মোল পেলাম, এই যে আমরা মোল পেলাম, এই মোলটা কার মোল না, মোলটা হচ্ছে কিন্তু দ্রাবের মোল, কারণ আমরা W2 by M2-র জায়গায় মোল সংখ্যাটা বসিয়েছি, ঠিক আছে। তো যেহেতু আমরা এখানে একাধিক দ্রাব্য বলে দিয়েছি, দুটো দ্রাব্য বলেছে, ওই জন্য আমরা এর দুটো দ্রাবের মোল সংখ্যা যেটা বেরোলো সেটা আমরা এই মোলের জায়গায় পুট করে দেবো। তা দেখো এরপরে এখানে এই যে ডেল্টা টিবি আছে, এই ডেল্টা টিবি মানে হচ্ছে স্ফুটনাঙ্কের যে উন্নয়নটা সেটা। তাই স্ফুটনাঙ্কের উন্নয়নটা কত হবে না, এখানে দেখো এখানে বলা আছে 63.52 মাইনাস 61.2, দুটো বিয়োগ করলে তার মান হবে ডেল্টা টিবি। কেবি এর মান এখানে বলা আছে 3.88, তাহলে 3.88 ইন্টু এই যে মোল, এই মোলটার যে টোটাল যে মোল সংখ্যা যেটা আমাদের বেরোলো সেটা এখানে পুট করবো 19W plus 75 divided by 1140 into 1000, পাশে 1000 আছে, আর W1টা হচ্ছে দ্রাবকের ভর, এখানে দ্রাবকটা 250 গ্রাম ক্লোরিন লেখা আছে, তাহলে এখানে 250 বসবে। এখন যদি আমরা একটু কাটাকুটি করি তাহলে এখানে অবশ্যই দেখো এই 250 সঙ্গে হাজার কেটে হাজার কেটে দিলে 4 হবে, 4-এর সাথে যদি আমরা এটা কাটাকুটি করি তাহলে এটা হবে 285। তাহলে এখান থেকে আমরা এই বিয়োগটা করলে এখানে আসবে 2.32 is equal to 3.88 into দেখো এটা কত আসবে 19W plus 75 divided by 285। এখন যদি জাস্ট এটা এখান থেকে আমরা বলতে পারি দেখো যে 19W plus 75 is equal to 2.32 into 285 divided by 3.88।
তাহলে এখান থেকে এই ক্যালকুলেশনটা করলে এটা নিয়ারলি ইকুয়াল টু 170 আসবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি 19 ডাব্লু সমান 170 মাইনাস 75 সমান হবে 95। এখান থেকে আমরা ডাব্লু সমান লিখতে পারি 95 divided by 19 is equal to 5, অর্থাৎ ডাব্লুর মান হবে 5।